আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি সন্তান জন্মের পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব কর্তব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। সামি অর্থ উচ্চ উন্নত। সাবির অর্থ ধৈর্যশীল। শাফি অর্থ পবিত্র। সালিম অর্থ নিরাপদ। সাদ অর্থ সৌভাগ্য। সাইফ অর্থ তলোয়ার। সালাউদ্দিন অর্থ ন্যায়পরায়ণ। শাহিন অর্থ বাজ পাখি। সাইদ অর্থ সুখী। সাদিক অর্থ সত্যবাদী। সাইফুল্লাহ অর্থ আল্লাহর তলোয়ার। সাহিল অর্থ তীর। সাকিব অর্থ উজ্জ্বল। সায়েম অর্থ রোজাদার। সায়েদ অর্থ নেতা। সুমাইর অর্থ ছোট সঙ্গী। সাউফি অর্থ বাছাই করা। সাইদ অর্থ আনন্দিত। শাকিল অর্থ শিক্ষিত। সিফাত অর্থ গুণ। সাদমান অর্থ আনন্দিত। সালমান অর্থ নিরাপদ। সাইফুল্লাহ অর্থ দ্বীনের তলোয়ার। সাবাব অর্থ সুগন্ধি। সাইদুর অর্থ আলো। শামীম অর্থ আন্তরিক। সাইয়ান অর্থ আলোকিত। সালোয়ান অর্থ সান্ত্বনা। সাদমান অর্থ শান্তিপ্রিয়। সোহেল অর্থ জ্ঞানী। সাইদুর অর্থ নেতা। সাফওয়ান অর্থ নির্মল পাথর।
সাবিল অর্থ পথ। শাওন অর্থ শান্ত। সাইফুল অর্থ তলোয়ারধারী। শাওকাত অর্থ মর্যাদা। সাকিবুল অর্থ উজ্জ্বল নক্ষত্র। সানজিদ অর্থ গম্ভীর। সাভি অর্থ সুন্দর। সাইমুল অর্থ রোজাদার ব্যক্তি। সাদিক অর্থ সত্যনিষ্ঠ। সাইদুর রহমান অর্থ রহমতের আলো। সুব্রত অর্থ আদর্শবান। সুমন অর্থ মনের মানুষ। সাইরান অর্থ ভ্রমণকারী। সামিয়ান অর্থ সম্মানিত। সাদমান অর্থ শান্তিপ্রিয়। সাব্বির অর্থ ধৈর্যশীল। সাজওয়ান অর্থ পবিত্র স্থান। সেলিম অর্থ নিরাপদ। সাফিয়ান অর্থ তলোয়ারধারী যোদ্ধা। সাজিদ অর্থ সেজদাকারী। তো প্রিয় দর্শক, বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।